এই তিনটা আইটেম আমার কাছে সবসময় রেখে দিই, কেননা বাচ্চা কখন ওঠে না ওঠে। এই যে দেখেন, এগুলো বাজরা, আখড়া, খেসারি, তারপরে হচ্ছে সরি খেসারি না, আপনার এটাকে কি বলে, এই যে পাখিগুলো, যেই পাখিগুলো খায়, বাজরিকা পাখি যেগুলো খায় আর কি, সেটা, ঠিক আছে, খেরাচি, আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয় ওটা খেরাচি। তো এই যে দেখেন, এই দেখেন বাচ্চাগুলোকে খাওয়াচ্ছে এখন মূলত, যে কারণে শব্দ শুরু করে দিছে এরা। তো যাই হোক, এখন এগুলো হচ্ছে আমি নিয়মিত রেখে দেই, এগুলো একটু আলাদা করেই রাখি, কিছু পরিমাণের সাথে দেই এবং কিছু পরিমাণ রেখে দেই। তো আপনাদেরকে আমি এখন দেখাচ্ছি এখান থেকে যে কি কি আইটেম মূলত আমি মিক্স করি। এখানে এক কেজি পরিমাণ মিক্সচার খাবার রয়েছে, ঠিক আছে, এক কেজি পরিমাণ। তো এখানে আমার এইখানে রয়েছে আবার এক কেজি পরিমাণ। এই তিনটা মিলে এখানে রয়েছে সরিষা, বাজরা, আখড়া। সরিষার পরিমাণটা সবসময় একটু বেশি রাখবেন, কেননা শীতকালে এগুলো একটু বেশি রাখতে হয়, ঠিক আছে। তো এগুলো আগে ভালো করে মিক্স করে নিয়ে তারপরে হচ্ছে আপনাকে ইয়ে করতে হবে। তো এটা আমি আগে ঢেলে নিলাম একটা পাতিলের মধ্যে, তাহলে আমার মিক্স করতে সুবিধা হবে। এই দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই খাবারগুলো আসলে খুবই গুরুত্বপূর্ণ কবুতরের শরীরের জন্য। এই যে দেখেন, এটা মূলত এইভাবে মিক্স করে নেবেন। যদি আরও ভালো হয় এগুলোকে হচ্ছে মিক্স করে নেওয়ার পরে এগুলো কিন্তু একবারে সরাসরি সবগুলো দেবেন না। এক কেজি পরিমাণ এই মিক্সচার যেটা কিনেছি এক কেজি পরিমাণে এর ভিতরে আপনারা কিন্তু এটা আড়াইশো গ্রাম পরিমাণে দিতে পারেন। আড়াইশো মানে এক কেজির ভিতরে আড়াইশো গ্রাম। এই যে আমি এইভাবে হাত আন্দাজ, আপনাকে যে একবারে মেপে নিতে হবে বিষয়টা এরকম না কিন্তু, ঠিক আছে। এইভাবে নিয়ে আপনি হাত আন্দাজ করেও কিন্তু দিতে পারেন। আমি মূলত হচ্ছে চার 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 তোলা পরিমাণ দিয়ে দিলাম, চার মুষ্টি পরিমাণ যেটাকে বলা হয়। তো এখন এটাকে দেওয়ার পরে এটাকে ভালোভাবে হচ্ছে আপনার মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়ার পর আপনি এটা বুঝতে পারবেন যে আসলে মিক্স অনুপাত কি ঠিক আছে কিনা। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন যে আসলে আপনার মিক্স পরিমাণ কি ঠিক আছে কিনা। আপনি এক কেজি পরিমাণ একটা আইডিয়া করে নেবেন। আসলে আমার কাছে তো এরকম পাল্লা নেই যে এটা একদম, বা মিটার নেই একদম অ্যাকুরেট করতে পারবো। এটা জাস্ট আপনাকে হাত আন্দাজে করে নিলেও হবে। আমি চার মুষ্টি পরিমাণ দিয়েছি এক কেজির ভিতরে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে দেখাবো যে আসলে আমার মিক্সটা ঠিক আছে কিনা। কীভাবে বুঝবেন যে উপাদানগুলো ঠিক আছে কিনা, আমি আপনাদেরকে দিচ্ছি। মূলত দেখেন মোটামুটি আমার মিক্স শেষ, হ্যাঁ, এটা মিক্স কিন্তু হয়ে গেছে অলরেডি। তো এরপরে আমি এখান থেকে আমার কাছে কিছু খেরাচি রয়েছে, এখান থেকে আমি খেরাচি কিছু পরিমাণ দেবো। আমি দুই মুষ্টি পরিমাণ খেরাচি দেবো। এর ভিতরে ধানও রয়েছে, এটা কিন্তু পাখির খাবার, হ্যাঁ, বাজরিকার যে পাখিটা রয়েছে আবারও বলছি, সেই পাখিটার খাবার কিন্তু এগুলো। দেখেন এটা মুষ্টি মিষ্টি পরিমাণ দিয়ে দিলাম।
তো এইভাবে আপনারা কিন্তু এটা মিক্স করতে পারেন, খুব সুন্দর করে মিক্স করে নেবেন যে কোনোভাবেই হোক, আপনারা এটা হাত দিয়ে হোক, পাতিলের মধ্যে হোক, আমি পলিথিনের মধ্যে নিয়েছি, তো আপনারা যেভাবে হোক এটা মিক্স করে নেবেন। তো এরপরে কি করবেন, এখান থেকে হচ্ছে আপনারা যে কোনো জায়গা থেকে একটু উঠাইয়ে নেবেন। নেওয়ার পরে এইভাবে চেক দিয়ে দেখবেন যে কয়টা আইটেম আপনার চোখে পড়ছে, ঠিক আছে? এখানে দেখেন মোটামুটি সব ধরনের আইটেমই কিন্তু এখন চোখে পড়ছে, বাজরা, খেরাচি, আঁকড়া, গম, ভুট্টা, মসুর। দেখেন তার মানে অনুপাতটা ঠিক আছে। যদি আপনার মিসিং থাকতো, মানে আপনার উঠানোর পরপরই কোনো একটা কিছু চোখে না পড়তো, তাহলে বুঝবেন যে সেই আইটেমটা একটু কম আছে। হ্যাঁ, তো এখন যেহেতু সব আইটেম আমার চোখে পড়ছে, তার মানে এই মিক্সটারটা একদম ঠিক আছে অনুপাত। দেখেন আমি আবারও বলছি, যেহেতু আমার বাচ্চা রয়েছে সেজন্য সরিষার পরিমাণ আমি সবসময় বেশি রাখি সব সময়ের জন্য। এই যে দেখেন এখন মোটামুটি এগুলো ঠিক আছে, এগুলো কবুতর খুব ভালোভাবে খেয়ে ফেলবে, হ্যাঁ, কোনো সমস্যা হবে না। তো এইভাবে আপনারা চাইলে খুব সহজে কিন্তু মিক্সচার তৈরি করতে পারেন নিজ হাতে। এক মানে এক কেজি পরিমাণ আপনারা যে মিক্সচার বাজারে পাওয়া যায় সেগুলো হচ্ছে কম আইটেম রয়েছে, আর আপনি নিয়ে যদি দেখেন যে সব আইটেম মোটামুটি ঠিক আছে, এরকম হাতে নিয়ে দেখবেন সব আইটেমগুলো আপনার চোখে দৃশ্যমান, তাহলে বুঝবেন যে এই মিক্সচারটার অনুপাত একদম ঠিক আছে, আপনি নির্দ্বিধায় সেই মিক্সচারটা কিনে নেবেন। আমি আবারও বলছি, এগুলো কিন্তু পঞ্চাশ টাকা কেজি ধরে আমার বগুড়াতে বিক্রি হয়, আপনাদের এলাকাতে কত করে হয় আমি জানি না, হয়তোবা এর থেকে ভালো উন্নত মানের খাবারও হতে পারে, সেগুলোর দাম হয়তো বা আর একটু বেশি হতে পারে। তবে আমার এলাকাতে এই কয়টা চারটা আইটেম দিয়ে নেয় পঞ্চাশ টাকা, তারপরে এগুলো আলাদা করে আমাকে কিনতে হয়, কিনে তারপর আবার মিক্স করতে হয়, সে কারণে হয়তো বা দাম আর একটু বেশি পড়ে যায়। তো আপনার এলাকাতে যদি দেখেন সব আইটেম মিক্সচার ঠিক আছে, তাহলে আপনি নির্দ্বিধায় পঞ্চাশ বা ষাট টাকা কেজি দরে হলেও সেগুলো নিয়ে নেবেন। হ্যাঁ, এতে আপনার কবুতরের আলাদা মিনারেল ভিটামিন যেগুলো রয়েছে সেগুলো খাওয়াতে হবে না বা খাওয়ানোর প্রয়োজন হবে না। তো যাই হোক দর্শক, আজ এ পর্যন্তই, কথা হবে আগামীতে অন্য কোনো ভিডিও টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।